মন্ত্রিসভায় ছোট রদবদল হবে, ইতিমধ্যে ফাইল গেল রাজভবনে। কে কোন দপ্তর পাচ্ছেন আজ সেই নিয়ে আলোচনা করব। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিক রয়েছে। রফিকদার থেকে জানতে চাইবো কে কোন দপ্তর পাচ্ছেন।
প্রীতি, একদমই তাই, ছোট একটা রদবদল হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন এই ছোট একটা রদবদল মন্ত্রিসভায় দরকার, সেই কারণে তিনি সিদ্ধান্ত নিয়েছেন।
আচ্ছা,
আমি তোমায় বলে রাখবো, এই ফাইল কিন্তু গত তিন দিন আগে রাজভবনে পাঠিয়েছে নবান্ন। কোনো একটা কারণে রাজভবন এখনো পর্যন্ত অনুমোদন দেয়নি। এবারে হচ্ছে কেন এই রদবদল, তার কারণটা হচ্ছে তুমি জানো পার্থ ভৌমিক তিনি এখন সাংসদ হয়ে গেছেন, তিনি রাজ্যের সেচ মন্ত্রী। একটা সময়ের পরে অর্থাৎ ছ মাসের মধ্যে তাকে এই দপ্তর ছাড়তে হবে, যেহেতু তিনি সাংসদ হয়ে গেছেন, এবং সেই জায়গায় অন্য কাউকে মন্ত্রী করে আনতে হবে।
একদমই।
তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন যে সেখানে অন্য একজনকে দায়িত্ব দেওয়া হবে। এখন তোমার প্রশ্ন ছিল কে কোন দপ্তর পাবেন। আমি তোমায় বলে রাখি, সব ঠিক থাকলে এবং রাজভবন সূত্রে খবর, শেষ দপ্তর অর্থাৎ পার্থ ভৌমিক যে দপ্তরের দায়িত্বে ছিলেন সেই দপ্তর পাবেন মানস ভূঁইয়া, অর্থাৎ মানস ভূঁইয়ার গুরুত্ব বাড়ছে। পাশাপাশি তোমায় বলবো চন্দ্রিমা ভট্টাচার্য, তাঁরও দায়িত্ব বাড়তে পারে, এমনটাই কিন্তু খবর।
আচ্ছা,
এবং খুব ভুল না হলে তিনি সেলফ হেল্প ডিপার্টমেন্টের দায়িত্ব পেতে পারেন। বাবুল সুপ্রিয়, তার দপ্তর পরিবর্তন হতে পারে। অচিরাচরিত শক্তি, কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দায়িত্ব দিয়েছেন, সেখান থেকে তিনি সরতে পারেন বলে খবর। পাশাপাশি গোলাম রব্বানী, তার দপ্তর কিন্তু পরিবর্তন হতে পারে। অর্থাৎ এই চারজনের মধ্যেই তোমার দপ্তর বন্টন করা হবে, যেমনটা বললাম। আর একটা বিষয়, অনেকেই মনে করছিলেন যে লোকসভা নির্বাচনের পরে সঙ্গে সঙ্গে বড় রদবদল ঘটবে মন্ত্রিসভায়, এমনটা হচ্ছে না, নতুন কোনো মুখ আসছে না। এবং তুমি জানো যে এই খবর একমাত্র দ্য ওয়াল লিখেছিল যে এই মুহূর্তে ছোট রদবদল ছাড়া, আমি আবারও বলবো ছোট রদবদল ছাড়া বড় রদবদল কিংবা নতুন কোনো মুখ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় আসছেন না বা দেখা যাবে না।
নতুন কোনো মুখ নয়, দেখা যাবে একদমই।
যেমনটা বললাম, এই ছোট্ট একটা রদবদল। এবং আমাদের কাছে যা খবর, আজ বিকেল বা কাল অর্থাৎ মঙ্গলবার যে ফাইল গেছে তোমার রাজভবনে, সেই ফাইলে তোমার রাজ্যপাল অনুমোদন দিয়ে পাঠিয়ে দিতে পারে নবান্ন।
মঙ্গলবার
এবং এই পাঠানোর পরে আমরা আরও পরিষ্কার হব কে কোন দপ্তর পাচ্ছেন। তবে আমি আরও একবার তোমার রিপিট করব বা বলবো যে মানস ভূঁইয়া, তার দায়িত্ব বাড়ছে, তিনি পাচ্ছেন সেচ দপ্তর। চন্দ্রিমা ভট্টাচার্য, তার দায়িত্ব বাড়ছে, সব ঠিক থাকলে সেলফ হেল্প ডিপার্টমেন্টের দায়িত্ব তিনি পেতে পারেন। গোলাম রাব্বানী, তার দপ্তর পরিবর্তন হচ্ছে। বাবুল সুপ্রিয়র অচিরাচরিত অচিরাচরিত শক্তি, সেখানে পরিবর্তন ঘটতে পারে, এমনটাই খবর। এখন আমাদের অপেক্ষা করতে হবে রাজভবন আজ বা কাল অর্থাৎ মঙ্গলবারের মধ্যে অনুমোদন দিচ্ছে কিনা, এবং অনুমোদন দিলেই তো আমরা পরিষ্কার হয়ে যাব কে কোন দপ্তরের দায়িত্ব পাচ্ছেন।
অনুমোদন কখন?
তো তার জন্য তো অপেক্ষা করতে হবে।
একদমই, রাজ্যপাল অনুমোদন দেওয়ার পর কে কোন দফতর পাচ্ছেন সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।